আঁই উদে সানিয়ে যখন শহরর মধ্যে যখন ঠেং রাখি, আঁর কাছে টেলিফোন আইয়ে। হিন্দু গরে, বড়ুয়া গরে, মুসলমানে গরে, হদে অনর নাম দিয়েরে হদে এইল্লা এইল্লা গরে। আঁই কাহা তক আর ইন হই। এতল্লা বুলি আজিয়া বড় জনসভার মধ্যে হইতে আঁরে এক্কানা এই অভিযোগ, তাবা দঅনর অভিযোগত্তুন অনরা আঁরে মুক্তি দঅন আল্লাহর ওয়াস্তে। আর আঁর হিন্দু ভাই অলরে, মুসলমান ভাই অলরে এক্কান হতা হই দিয়ুম, অনর ঘরত মধ্যে কেউ যদি হানা টানা দিতো চায়, মেহেরবানি গরিয়েরে বাঁধি রাইবেন এবং ফিস মোড়া বাদ দিয়েরে ফালাই রাইবেন। যে অইবো, এহন বেবি রিক্সাত গরি আইস্যে, বেবি রিক্সাওয়ালারে হদ্দে, আঁই হদ্দে গিয়াসুদ্দিন সাহাবর মানুষ, বাইয়ানর মানুষ। তো ওটা তো আঁর মানুষ অইছে কি, তোর তো বেবি রিক্সা ভাড়া দেওয়া ন ফরিবো না? যিন্দি পারে ইন্দি আঁর নাম বেচি ফেলার। তুঁই বেবি রিক্সাত গরি আইস্যো, সিএনজিত গরি আইস্যো, ভালা হতা, আঁর নাম কিল্লাই আইস্যে? আঁর নাম কিল্লাই আইস্যে? এই সব কার্যকলাপত্তুন মেহেরবানি গরিয়েরে আঁর ভাই বেরাদর অলত্তে সতর্ক থাহন ফরিবো। হনো জাগাত মধ্যে পার্টির নাম, আঁরার নাম কেউ যেন বেচি ন ফারে। যেই হোক, যেই হোক, আঁই অনরার কাছে এক্কান বিশেষ বিশেষ অনুরোধ, ইয়ান দি যখন হতা হইর, ইয়ত মধ্যে আঁর অলদিয়াত্তুন বউত ভাই বেরাদর অল আইস্যে। ডাবুয়াত্তুন তো আইস্যে, আইস্যে। কান্দিপাড়া, কান্দিপাড়াত্তুন বউত ভাই বেরাদর অল আইস্যে। ও কান্দিপাড়ার ভাই অল, আঁর হতা ইন তোঁয়ারা হুইন্নো নি? বিশেষ গরি আর তোঁয়ারারে অসার গান দিতাম চাইদ্দি, ইচ্ছাকৃতভাবে। বিশেষ কোনো কারণ আছে যে ইয়ার তোঁয়ারারে এই অসার গান দিতাম চাইদ্দি। আঁর খুব প্রিয় মাদ্রাসা অইলদে কান্দিপাড়া মাদ্রাসা। আর এই স্কুল ইয়ান আঁর স্কুল। এই স্কুল আরো বড় অইবো, সুপ্রতিষ্ঠিত অইবো এবং ফলাফল ভালা গরিবো। ইয়ান আঁরাত্তে নজর রাখন ফরিবো, দৃষ্টি রাখন ফরিবো। আঁই অনরারে এই স্কুলর ব্যাপারে ওয়াদা দি গেলাম, আঁর সার্বিক সহযোগিতা এই স্কুলর লাই বুলি আর থাকিবো ইনশাআল্লাহ। আর ডাবুয়ার স্কুল, ডাবুয়ার রাস্তাঘাট, ইয়ান দি বিল্লাল মেম্বার আছে, বিল্লাল মেম্বারে ফুছার দে অনর শরীর কেন? আঁই হইদে তোঁয়ার যতদিন নিয়াস আছে, আঁর শরীর ভালা আছে। তো এই রাস্তাঘাট অনরার হন্নান দি কি লাইবো ন লাইবো, নোয়াজিশপুরর চেয়ারম্যান এন্ডে আইবো, আইয়ারে সাবেক চেয়ারম্যান আছে, দিদার খুব সুন্দর বক্তব্য রাইক্যে। দিদার চেয়ারম্যানে খুব সুন্দর বক্তব্য রাইক্যে। তারা বইয়ারে ফানসুল্লা গরিয়ারে হন্নান, হন রাস্তা উয়া ইমিডিয়েটলি, জরুরি ভিত্তিতে আঁরাত্তে আতত লন ফরিবো, ইয়ে হাসান আতত লইবো। তো ভাইঅল, বইনঅল, মিটিং গরিদ্দে আঁরা আজিয়া সভা ইয়ান গরিদ্দে কি উপলক্ষে? তারেক রহমান সাহেবর 31 দফা উপলক্ষে বাস্তবিক। এই যে 31 দফা দি, ইবা একটা বাস্তববাদী একখান জিনিস জাতির সামনে তুলি ধইজ্জে। তুলি ধইজ্জে যে জাতির কাছে যেন আঁরা লাইনচ্যুত ন অই, এই রাষ্ট্র কাঠামো যেন আঁরা সঠিকভাবে গঠন গরিত পারি। সামাজিক মূল্যবোধ আঁরার মধ্যে ফিরিয়ে আইন ফরিবো। আঁরাত্তে ধর্মীয় মূল্যবোধ ফিরিয়ে আইন ফরিবো। আঁই যদি আজিয়া 31 দফা সম্পর্কে কিছু হই ন যাই, আঁই ভারী অন্যায় গইত্তাম না? অনরা বেগ্গুন আঁই অনুরোধ গইজ্জি, গাড়িত গরি আইবার সময় মধ্যে, কি আঁরার 31 দফা লিফলেট ডাবুয়ার মধ্যে বেক ইউনিয়ন ইউনিয়নে যেন বিতরণ গরিয়েরে মানুষ অকলরে এক্কানা সচেতন গরে এই 31 দফার মধ্যে। আঁই চাই কি ডাবুয়া ইউনিয়নর নেতৃবৃন্দ এই 31 দফা বিতরণ গরিবো। পরবর্তীতে আর তো আঁই অনুরোধ জানাই যাইয়ুম দে আঁরার নেতৃবৃন্দরে যে কি তারা যেন প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কিছু লিফলেট বিতরণ গরে, ঘরে ঘরে যেন পৌঁছায় এবং বেগ্গুনরে সচেতন গরে 31 দফার ব্যাপারে। আঁই সময় বেশি লইতাম ন।
আর শেষ কথা অইবো দে অনরার কাছে, বেগ্গুনর কাছে, যে কি আঁরার সময় খুব কঠিন সময় আঁরা পার গরির। সরকার ইবা অইলদে অন্তর্বর্তীকালীন সরকার, ইবা হনো পার্টিগত সরকার ন। এই সরকারের থেকে, এই সরকারত্তুন আঁরা যা চাইয়ুম তা ফাইয়ুম, এইল্লা হনো হতা ন। ইবা স্বল্প সময় লাই বুলিয়েরে আইস্যে ক্ষমতা, নির্বাচন দিয়েরে তারা যাইবোগই। তবে এই সরকাররে টিকাই রাখিবাল্লা বুলিয়েরে আঁরাত্তে ঐক্যবদ্ধ থাকন ফরিবোই, যে হনো কিছুর বিনিময়। বলে কিয়া? কারণ অনরা দেখতে লাইগ্গুন বাংলাদেশর মধ্যে একখানর পর একখান ঘটনা ঘটি যারগই, ষড়যন্ত্র একখানর পর একখান ষড়যন্ত্র গরি যারগই। হনে গরের? ভারতে গরের। এই ষড়যন্ত্র এই মোকাবেলা গরিবাল্লা বুলিয়ারে আঁরাত্তে ঐক্যবদ্ধ থাহন ফরিবো। অবশ্যই আঁরাত্তে একতা টিকাই রাখন ফরিবো। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, আঁরার মধ্যে একতা চাই, সম্প্রীতি চাই, সামাজিক সম্পৃক্ততা, একতা আজকের দিনের প্রয়োজনীয়তা। এই কথাটা, এই কথা 31 দফার মধ্যেও তেঁই তুলি দিল। তারেক রহমান সাহেব 21 দফার মধ্যেও, 31 দফার মধ্যেও তেঁই তুলি দিল। পরিশেষে মা বইন অল, ভাই বেরাদর অল, আঁর প্রাণপ্রিয় মুরব্বী অল, আঁরার ম্যাডাম আগামী 7 দিনের মধ্যে, আগামী কিছুদিনের মধ্যে বিদেশ যাত্রা গরিবো। তেঁইর শরীর খুব যে ভালো তা ন। অনরা বেগ্গুনে তেঁইল্লা বুলি দোয়া গরিবেন, তেঁই যেন সুস্থ অইয়েরে দেশে ফিরিত পারে। আর আঁর দিয়ে বিশেষ কিছু হঅনর নাই, আঁই আঁর বক্তব্য শেষ গইজ্জুম। বক্তব্য শেষ গরনর আগে অনরা বেগ্গুনে আর এক্কানা এই যে আঁর অয়াত আর কি হয় যে বিল্লাল মেম্বার অয়াত যেন বাড়ে, এক্কানা আল্লাহর তদবির ধরিবেন, আর ভাই অলে জোরে ধরিবেন, খুব বেশি খুশি অইয়ুম। নারায়ে তাকবীর। দূর, আজিয়ে অনরার তদবির জোরে ন ধইত্তে লাইগবো না, আর অয়াত বাইত্তো ন। কমি দিবো আরো। এক্কানা জোরে ধরন। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এবং আমার ডাবুয়া ভাই বোনেরা জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহ আল ফাতুল করিম।
ধন্যবাদ।